এই ঢাকার মধ্যে বলে ঢোকা যেতেছে না।
না তাই তো শুনতেছি অনেক ঝামেলা।
হ্যাঁ এখন কি হবে? টিকিট তো কেটে ফেলাইছি, ট্রেন চলাচল বন্ধ বলে শুনতেছি।
আমরা যখন টিকিট কাটছিলাম তখন কোনো ঝামেলাই ছিল না, এখন তো শুনতেছি ঝামেলা। আজকে নাকি সব অবরোধ, ট্রেন চলাও বলে বন্ধ আমাদের এই এইখান থেকে।
তো কি করব? হ্যাঁ
জানি কি করা যায়, টিকিটও কাটতে ফেললাম।
তাহলে আজকে পাঁচটার পরে চলো বেড়াই যাই।
যাওয়া যাইব পাঁচটার পরে,
হ্যাঁ পাঁচটার পরে যাওয়া যাবে, পাঁচটার পরে আন্দোলন আন্দোলন থাকে না। এই যে তোমার হচ্ছে আটটা থেকে দুইটা পর্যন্ত আন্দোলন থাকে। না ভেঙে ভেঙে যাবো, তা তো যাওয়া লাগবো, নাই তো টিকিট ফেল করে পনেরোশো দু হাজার টাকা আর হচ্ছে ই টিকিট।
দেখি কি করা যায়, দেখি।
হ্যাঁ তো কাপড় চাপড়গুলো রেডি করে নাও, গোসল টোসল করে রেডি হও।
ও রেডি হরণ লাগবো।
হয় এখন রেডি না হলে এই ঢাকার মধ্যে যাওয়া যাবে না। আজকে পাঁচটার সময় বেড়াই বেড়াই যেতে দেবো,
তো বাইরে হন আমি রান্ধে লাগবো না।
নাই হচ্ছে এই কালকে সকালে গেলে ই ধরতে পারতাম না, ট্রেন ধরতে পারতাম না। আজকে আছে দিনের বেলায় যাইতে হইব।
কালকে নাকি অবরোধ আছে এই জুমার নামাজের পর থেকে।
আরে আমরা জুম্মার নামাজের মধ্যে তো আছে ইতে থাকবো, কমলাপুর স্টেশনে থাকবো, সমস্যা কি?
নাজিফার নিয়ে তখন থাকা যায় এখানে।
আমরা হচ্ছে ওই যে তোমার হচ্ছে বারোটার বেড়াই যাবো, এক ঘন্টা লাগে ওখান থেকে, নারায়ণগঞ্জ থেকে এক ঘন্টা লাগে, তাই ট্রেন ধরে এলাম। তাছাড়া আছে আজকে না বেড়ালে কালকে বেড়াইতে গেলে তুমি ট্রেন ধরতে পারতো না। আমরা দরকার ভেঙে ভেঙে যাবো।
ট্রেনে ট্রেনে গেলে গইব না চাষা করতে
চাষার যদি ট্রেন বন্ধ থাকে গাড়িতে চলে গেলাম,
এখন মনে করো যদি
বাস সিএনজি যাই পাইলাম।
তুমি একটু খোঁজ নিয়ে দেখো মানে ওই ট্রেন চলবো কিনা।
ট্রেন রাতের ট্রেন চলে, ই থাকলেও চলে, আছে তোমার হরতাল থাকলেও চলে, দূরের গাড়ি চলে।
সেটা না
আমরা এখান থেকে পাঁচটা বাজে বেড়াই গেলে আন্দোলনের দিক কমে যাবে না, গাড়ি ঘোড়া চলবে না, ভেঙে ভেঙে চলে যাবো নি। নাই কালকে গেলে ট্রেন ধরতে পারতাম না। কি বলো
আচ্ছা
অঞ্জনারা কবে যাবা?
কালকে
কালকে যাবা? তোমার তো এখান থেকে অল্প রাস্তা, অটো দিয়ে চলে যাবো।
অটো দেওয়া যায়।
ঠিক আছে আজকে আমরা তাহলে রেডি হব। হ্যাঁ
নারিকেল গাছ কি ওই জায়গায় লাগাইবো নাকি তুই এখান থেকে?
নারকেল গাছ তুলে ফেলতেছে, কই লাগাবে? হ্যাঁ
ওই রান্নাঘরের ওই পিছন দিকে।
এইখানে গাছ গাছালি বেশি তো, এই গাছ উঠবো না, গাছের মধ্যে গাছ ওঠে।
না নারকেল গাছ তো এক জায়গা খালি চারা তোলা।
এত সুন্দর একটা গাছ, একটা ফাঁকা জায়গায় যদি দেওয়া যায়, কি
এক এক নারিয়েল একটা দুই গাছ হচ্ছে,
দুই গাছ উঠছে। হ্যাঁ, ওই যে দুইটা উঠছে এক লগে।
পা নাজিফা লেগে বড় করে রাখছে। নাজিফা তো এই পা খাইবো না ছোটটা।
বাবা ব্যক্তি কাটতেছে আর আমি তো এদিকে কিছু বুঝি না।
ওই তাহলে আছে তানিয়ার গোসল মোসল করে রেডি হইতে কও,
পাওয়া আসতা থাকতো
হ্যাঁ,
পাঁচটার মধ্যে কিন্তু বেড়াই যেতে হবে এখান থেকে, সেভাবেই করো। আমার কাপড় চোপড়গুলো ধুইছে, শুকাইছে,
এগুলো কইরা রেডি হয়ে গেছে, সব ধোয়া হয়ে গেছে, খালি এখন ব্যাগে ভরবো।
হ্যাঁ ভরে ফেলা। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আজকে আমরা সবাই চলে যাচ্ছি, কারণ রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, জ্যামজট, ছাত্রদের আছে আন্দোলন চলতেছে, তো এই জন্যই আমরা একদিন আগে যাচ্ছি।
জায়গা জায়গা হ্যাঁ
আগামীকালকে টিকিট কেটা কাটা হয়েছে, তো এই জন্যই একদিন আগে
চাবি মানে চাবি
চাবি তো না দিয়েছেন।
যাচ্ছি।
আছে তো?
সব কিছু গুছাই নিছ?
হ্যাঁ আসো।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে বেড়াবেন।
হ্যাঁ আসো।
তা আপনারা যায়েন, হ্যাঁ কবে যাইবেন?
আচ্ছা যাও যাও, যাই আম কবে আজকে তো।
সবাইরে নিয়ে, ওই যে ভাবিরা ওই সাইডে ভাবিরা টাবি সবাই যাবে, সবাইরে নিয়ে আমি টিকিট মিকিট কাটিয়ে রাখবো না। হ্যাঁ,
আন কিরা কাকিরা।
ওই যে আন্টি ভাবি আছে না দুইটা ওই সাইডে, আর এই যে এখানে আছে দুইটা, ঠিক আছে সবাই যায় নাই?
আচ্ছা যাও,
থাকো, ভালো থাকো। হ্যাঁ, তোমরা তো কালকে যাইতেছো না? আচ্ছা সাবধানে থাকো।
হুম, আমরা কালকে।
বিসমিল্লাহ বলে বেড়াই পড়লাম।
হ্যাঁ
যায় না, একদিন সময় পাইলে যায় না, আপনাদের তো আর বুঝে লাভ নাই, আপনারা যান না।
হাতে দেখ
নাজিফা তাহলে দাও, বাবা দাও।
বুঝতে পারছো?
চুমু দিবা।
এই বোরকাগুলো ঠিক কেন নাজিফা, বুঝতে পারছো?
নানা রে নানা রে নানা রে,
নানাকে দাও একটা চুমা।
দাদা
নানাকে একটু চুমু দিয়ে দাও। দিবা না নানু রে?
যাও যাও, না না যাও, তুমি ফোন থেকে মজা খাইবা। হ্যাঁ
ও ভালো থাকেন, টেনশন নেবেন না বলো,
আব্বা মজা খাইতে।
নানা রে বলো ভালো, বলো সাবধানে
হ্যাঁ, টেনশন নিত না, যাও।
ঠিক আছে?
থাইকেন।
সাবধানে থাকেন,
আচ্ছা
আঙ্কেল রে বলো আমাদের বাড়ি যায় আঙ্কেল। নানু রে, নানু রে কিছু বলো। এই যে আকাম
তো সাবধানে থাকেন বলো, সাবধানে থাকেন,
যাও,
তুমি ভালো মেয়ের মতন থাকতো, কান্দা করো না।
আর আমাদের বাসায় যায়েন।
হ্যাঁ,
তুমি থাকবা?
তোমার নানা তোমার নানুর একটু তোমার নানুর একটু টাটা দাও।
থাকো তাহলে যাও নানার কাছে যাও গা, যাও।
না না সত্যি সত্যি বল থাকবো।
থাক। হ্যাঁ এটা
টাটা দিয়ে দাও সবাই রে,
যান যান যান।
বাড়াই ফেলা রাখিও।
তাহলে বেড়াই বললাম,
সবাই ভালো থাকেন।
এই তোমার নানু হইতে থাকতে নানু।
সব ভালো থাকেন। হ্যাঁ, আর টেনশন নেন না, হ্যাঁ টেনশন মেনশন করার দরকার নেই, আল্লাহ যা করছে।
হ্যাঁ যাও, যে দেখে অনেক গেল।
এলাকি এলাকি কার হয়েছে না?
হ্যাঁ কইছে।
কইছে কইছে।
ভালো থাকেন, হ্যাঁ সবাই যায়েন সময় পেলে।